হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে মোহনবাগানের প্লেয়ার Anwar আলীকে নিয়ে। তো বন্ধুরা, Anwar আলী কিন্তু 15 কোটি টাকা কিন্তু ফাইন করলো Anwar আলী। তো বন্ধুরা, কিভাবে বন্ধুরা, তো Anwar আলীকে নিয়ে নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই জানো প্রচুর পরিমাণে ঝামেলা চলছে এবং প্রচুর পরিমাণে সমস্যা চলছে এবং মোহনবাগান শিবিরের নাকি খরচা হয়েছে, যেটা সূত্রে জানা যাচ্ছে। মোহনবাগান শিবির 15 কোটি টাকা ফাইন করেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে Anwar আলীর থেকে। এবার Anwar আলী এসব কেটে কুটে যত টাকা বেতন ছিল তত টাকা যদি কেটে কুটে যত টাকা ফাইন কেটে যত টাকা পড়ে থাকবে তত টাকা কিন্তু বেতন পাবে, এরমই কিন্তু সম্ভাবনা আছে। এবার যদি মোহনবাগান শিবিরে না খেলে Anwar আলী, তাহলে কিন্তু আরও কিন্তু সমস্যায় পড়বে। এবং 2রা আগস্টের মধ্যে বলা হয়েছিল যে পুরোপুরি কনফার্ম হয়ে যাবে ব্যাপারটা, সেটাই কিন্তু হবে। যত সম্ভব মোহনবাগান শিবিরেই কিন্তু থাকছে Anwar আলী। এবার Anwar আলীকে কিন্তু 15 কোটি টাকা ফাইন করা হয়েছে মাঝখান থেকে মোহনবাগান শিবির থেকে। আর মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু দাবি করেছে প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির কাছে। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু পুরোটাই মানে ধোঁয়াশা রয়েছে। মানে 15 কোটি টাকা ফাইন করেছে, যে 15 কোটি টাকা যে কেস শোধাবে সেটাই হচ্ছে অনেক বিশাল বড় ব্যাপার। মানে 15 কোটি টাকা তো আর বেশি নয়, এই কম নয়, প্রচুর টাকা। 15 কোটি টাকা মানে একদম বিশাল ব্যাপার, তোমরা নিশ্চয়ই জানো। এবং 15 কোটি টাকা নিয়ে কিন্তু সেই এখন ফাইন নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যায় পড়েছে Anwar আলী। তো দেখা যাক Anwar আলীকে নিয়ে আর কতদূর কথা এগোয়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো কিছুটা transfer আপডেট নিয়েই। তোমরা জানো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু বেঙ্গালুরু এফসি প্লেয়ার নাওরেম রোশন সিংকে কিন্তু টার্গেট করেছিল। তো ব্যাপারটা কিন্তু ধামাচাপা পড়ে গেছিলো। তো আবারও কিন্তু সেই ব্যাপারটাকে নিয়ে কথা উঠছে এবং নাওরেম রোশন সিংয়ের ওপর কিন্তু আবারও টার্গেট করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং তোমরা নিশ্চয়ই জানো 31শে আগস্ট অবধি কিন্তু transfer উইন্ডো খোলা থাকবে। এই নাওরেম রোশন সিং অসাধারণ কিন্তু প্লেয়ার, অবশ্যই এই মানে টার্গেটটা যে পুরোটাই গুজব এটা কিন্তু বলা যাবে না। অবশ্যই নাওরেম রোশন সিংয়ের ওপর কিন্তু মোহনবাগান শিবিরের টার্গেট রয়েছে। নাওরেমের মতো প্লেয়ার কিন্তু মোহনবাগান শিবিরে যদি কনফার্ম করে নিতে পারে, যে কোনো ম্যাচে কিন্তু খেলাতে পারে। ডুরান্ড কাপ বলো, সিএ কলকাতা লিগ বলো, এবং আইএসএলে তো অবশ্যই সিদ্ধহস্ত আইএসএল খেলতে নাওরেম রোশন সিং বড় প্লেয়ার, অনেক দিন ধরে খেলছে, এক্সপিরিয়েন্স লেভেল বেশি হয়ে গেছে। তো এই প্লেয়ারটার ওপর কিন্তু অবশ্যই ইচ্ছা প্রকাশ রয়েছে দলে নেওয়ার জন্য মোহনবাগান ম্যানেজমেন্টে। এবার দেখা যাক কতটা টার্গেট করেছে, কতটা কথাবার্তা এগিয়েছে তার সঙ্গে, মানে জিনিসটা নাইরাম রোশন সিংকে কনফার্ম করতে পারে কিনা সেটাই হচ্ছে দেখার। তো জিনিসটা কিন্তু এখন ডিলটা কিন্তু এখন পর্যন্ত লোডিং চলছে, না হয়েছে ডান না হয়েছে ক্যান্সেল, পুরোপুরি মিডিলের পর্যায়ে পড়ে রয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট হেক্টর ইউস্তে নিয়ে। হেক্টর ইউস্তে তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগানের প্লেয়ার ছিল, এখন আর নেই। এই হেক্টর ইউস্তে কিন্তু কলকাতায় চলে এলো, তার একটাই কারণ হেক্টর ইউস্তে কিন্তু ইস্টবেঙ্গল এফসি পুরোপুরি তাদের 6 নম্বর বিদেশি হিসেবে কনফার্ম করে নিয়েছে ডিফেন্সে। এবং ইস্টবেঙ্গলের যারা সমর্থকরা আছে, যারা আমার চ্যানেলে ভিডিও দেখো, তাদের জন্য সুখবর, তোমাদের ডিফেন্ডার হেক্টর ইউস্তে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেওয়ার জন্যে চলে এসছে এবং খুব শিগগিরই সে ভিসা তার হয়ে গেছে, কলকাতায় পা রাখবেন খুব শিগগিরই এবং ইস্টবেঙ্গলে যোগদান করে দেবেন ডিফেন্স সামলানোর জন্যে। হিজাজির সঙ্গে কিন্তু হেক্টর ইউস্তে একটা সেরা ডিফেন্সিভ লাইন আপ কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে হচ্ছে। তো ইস্টবেঙ্গলের জন্য এটা বিশাল পরিমাণে একটা বড় ধরনের সুখবর হেক্টর ইউস্তে। হেক্টর ইউস্তে তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগানের হয়ে প্রচুর পরিমাণে ডিফেন্স করেছে, প্রচুর পরিমাণে ম্যাচ জিতিয়েছে, প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স লেভেল রয়েছে। তো ইস্টবেঙ্গল যদি একটা কোনো সেরা বিদেশি সাইনিং হয়ে থাকে সেটা হচ্ছে এই হেক্টর ইউস্তে। তো দেখা যাক হেক্টর ইউস্তে ইস্টবেঙ্গল এফসি ডিফেন্সে কতটা কি করতে পারে। এবং হেক্টর ইউস্তের বয়সটার কারণে প্রায় 34 থেকে 35 বছর বয়স হয়ে গেছে, বয়সের কারণেই কিন্তু মোহনবাগান শিবির থেকে ছাড়তে বাধ্য হয়েছে, কারণ প্রচুর পরিমাণে ম্যাচেস আছে, খেলতে হবে, টায়ার্ড হয়ে যাবে, সেই কারণেই কিন্তু হেক্টর ইউস্তেকে মোহনবাগান শিবির ছেড়ে দিয়েছে, নচেত কিন্তু ছাড়তো না। সে কারণেই সেই জন্যই কিন্তু ইস্টবেঙ্গল এফসি পরিষ্কারভাবে তাদের ডিল ডানটা করতে পেরেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং লাইভে আসলে অবশ্যই তোমাদের কমিউনিটি পোস্ট করে দেবো, লাইভে চলে আসবে। বা নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। আর 5000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি।